কাপাসিয়ায় এক নারী মাদক কারবারি ও ৩ ডেভিল সহ ৮ জনকে গ্রেফতার করেছে পুলিশ। গাজীপুরের কাপাসিয়ার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে মাদক সাম্রাজ্ঞী হিসেবে খ্যাত এক নারীকে ইয়াবাসহ গ্রেফতার করা হয়েছে। এছাড়া ডেভিল হিসেবে ৩ আওয়ামী লীগের নেতাকে গ্রেফতার করেছে থানা পুলিশ। কাপাসিয়া থানা সূত্রে জানা গিয়েছে, অন্যান্য দিনের ন্যায় মঙ্গলবার দিবাগত রাতে উপজেলার বিভিন্ন এলাকায় মাদক কারবারি ও নানা অপরাধীদের ধরতে অভিযান চালানো হয়। এ সময় শালদই গাউরাইট এলাকা থেকে সাথী আক্তার নামে এক ইয়াবা ব্যবসায়ীকে ইয়াবাসহ গ্রেফতার করা হয়েছে। সাথী আক্তার ওই এলাকার মামুন মিয়ার স্ত্রী। সে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কৌশলে ইয়াবা ব্যবসা করে আসছে বলে জানা গিয়েছে। গ্রেফতারের সময় সাথী আক্তারের নিকট থেকে ২৫ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে পুলিশ। অপরদিকে কাপাসিয়ার সর্বোত্তরের টোক ইউনিয়ন শ্রমিক লীগের সভাপতি অমর রঞ্জন চক্রবর্তী টিটুকে ডেভিল হিসেবে গ্রেফতার করেছে পুলিশ। অমর রঞ্জন চক্রবর্তী টিটু টোক নয়ন বাজার এলাকার আশুতোষ চক্রবর্তীর ছেলে বলে জানা গিয়েছে। এছাড়া একই ইউনিয়নের শ্রমিক লীগের সাবেক সভাপতি মুক্তারুজ্জামান গফুরকেও গ্রেফতার করা হয়। মুক্তারুজ্জামান গফুর টোক ইউনিয়নের নয়াসাঙ্গুন এলাকার আব্দুল কাদির মাস্টারের ছেলে। অন্যদিকে সিংহশ্রী ইউনিয়ন আওয়ামী লীগ নেতা ইব্রাহিম আকন্দকে গ্রেফতার করেছে পুলিশ। ইব্রাহিম আকন্দ সিংহশ্রীর বড়িবাড়ি এলাকার আব্দুর রহমানের ছেলে বলে জানা গিয়েছে। এছাড়া অন্যান্য গ্রেফতারকৃতরা বিভিন্ন মামলায় ওয়ারেন্টভুক্ত ছিল বলে জানায় থানা সূত্র। কাপাসিয়া থানার পরিদর্শক ওসি জয়নাল আবেদিন মণ্ডল বলেন, অপরাধী যেই হোক না কেন কোনো ছাড় দেওয়া হবে না। কাপাসিয়াকে অপরাধমুক্ত করতে আমরা বদ্ধপরিকর। যে কোনো মূল্যে কাপাসিয়ার আইন শৃঙ্খলা ঠিক রাখতে আমরা কাজ করে যাচ্ছি। অপরদিকে কাপাসিয়া থানার পরিদর্শক তদন্ত ওসি রবিউল ইসলাম বলেন, কাপাসিয়া থানা এলাকায় আইন শৃঙ্খলা রক্ষায় দিনরাত চেষ্টা করে যাচ্ছি আমরা। পাশাপাশি মাদক উদ্ধারের চেষ্টা অব্যাহত রয়েছে। থানা এলাকায় যেন কোনো অপরাধ না ঘটে সেজন্য আমরা দিনরাত ২৪ ঘন্টায় চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আমাদের থানা এলাকায় আমরা আইন শৃঙ্খলা রক্ষায় অফিসার ইনচার্জ সহ আমি ওসি তদন্ত এবং সকল অফিসার মিলে দিন রাত চেষ্টা করে আইন শৃঙ্খলা রক্ষায় চেষ্টা করতেছি এবং মাদক উদ্ধারের চেষ্টা করতেছি। আমরা থানা এলাকায় যেন কোনো অপরাধ সংঘটিত না হয় সে লক্ষ্যে আমরা রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে যাচ্ছি। আমরা মিডিয়া এবং ইলেকট্রনিক এবং প্রেস মিডিয়া তাদের সাহায্য সহযোগিতা পাচ্ছি এবং আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করে এই থানা এলাকাকে সুষ্ঠু সুশৃঙ্খল রাখার জন্য সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করে যাচ্ছি। কোনো অপরাধী আমাদের কাছে কোনো ছাড় পাবে না। আমরা রাত দিন 24 ঘন্টা চেষ্টা করে যাচ্ছি আমাদের থানা এলাকাকে অপরাধ মুক্ত রাখার ক্ষেত্রে। আমরা তাদের কোনো অপরাধীকে আমরা ছাড় দিব না।